Hello everyone, my new blog, welcome তোমাদের সবাইকে। তো আজকে আমাদের বাড়িতে বৃহস্পতিবার, তো আমি স্নান টান করে চলে এসেছি। তো দেখো আজকে আমাদের বাড়িতে বৃহস্পতিবারে অনেক পুজো আচ্ছা হবে, তো কেন হবে তোমাদের বলছি, চলো। তো আজকে বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর একটা মিনি ব্লগ করেছিলাম, ওখানেই বলেছিলাম আমি লং ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে। তো আজকে বাড়িতে কেন পুজো হয়, কি ব্যাপার, কি করি বাড়িতে সারাদিন, তো তোমাদের সবাইকেই বলবো। তো দেখো আমরা তো বাড়িতে অনেকই কাজ করি, ঠিক আছে। তো বৌমা হয়ে গেছি মানে তো এখন করতেই হবে। আগে ইয়ং ছিলাম, যা করেছি বাড়িতে, এখন কি আর বাদ করলে না করলে হবে? তা যতই করো কিন্তু শাশুড়ি মা শ্বশুরের পাশে কখনোই ভালো হতে পারবে না। কারণ দেখো তুমি যতই কাজ করো, সেই পরের পাড়ার বউগুলোই কিন্তু তোমার মানে শাশুড়ি শ্বশুরের পাশে ভালো হবে, তোমরা কখনোই ভালো হবে না। তাই জন্য কখনোই ভালো হয় না। তো দেখো এখন আমি পুজো আচ্ছা করে তারপরে দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, চলো চলো। তারপরে দেখো কেমন পুজো করেছি, তো দেখিয়ে দিলাম। তো এখন আমি পুজো করছি, কিন্তু আমার দাদু ভাইও এসেও পুজো করবে। তো এখন আমি সকালের পুজোটা দিয়েছি, এই ফুলগুলো আছে না, এইগুলো দিয়ে পুজো করবে, মালা দিবে, পুরোটা দিয়ে সাজাবে আর কি। তো আমাদের বাড়িতে বৃহস্পতিবার পুজো হয়, কারণ আমার দাদুর দোকান আছে, তাই জন্য।
তো এখন আমি খাচ্ছি, তো মানে এখন আমি মুড়ি খাচ্ছি। পুজো টুজো দিয়ে দিয়েছি, দাদুও চলে এসেছে, দাদুর এই যে দোকান, দোকানের সব জিনিসপত্র নিয়ে চলে এসেছে। তো দাদু চলে এসেছে, তো দাদু এরপরে পূজাটা দেবে। তো আমি এখন মুড়ি খাচ্ছি, আমি এখন মুড়ি খাচ্ছি, তোমাদের দেখাচ্ছি কী কী দিয়ে খাচ্ছি, ঠিক আছে? চলো দেখাচ্ছি।
তো দেখো আমি এখন ডিম ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি। তো তোমরা অনেকেই বলবে যে ডিম ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি, কারণ দেখো ডিম ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি কারণ আমাদের বাড়িতে পুজো হয় ঠিকই, কিন্তু নিরামিষ তো খাওয়া হয় না, তাই জন্য আর কি। কিন্তু পুজোটা হয়, জাস্ট এটাই বললাম। তো এবার দেখো ডিম ভাজা দিয়ে মুড়িগুলো খেয়ে নিচ্ছি। তো আর তোমরা বলবে না যে ডিম কেন খাচ্ছি এইসব, এই জন্য বলে দিলাম। তো তারপরে আমি দেখো দুপুরবেলা আম নিয়ে এসেছিলো দাদু, চাটনি করবে বলে। তো এখন তো আম পাওয়াই যায় না, দোকান থেকে কিনেই নিয়ে আসতে হয়। তো খাচ্ছি, দেখো খুব আনন্দ হচ্ছিলো, অনেকদিন পর আম খাচ্ছি। তো দেখো খাচ্ছি আর কথা বলছি। দেখো
দেখো আমি এখন আম খাচ্ছি, আম এখন কোথায় আম পাবো? এটা বাজার থেকে দাদু কিনে নিয়ে এসেছে, তো এটা চাটনি করে বলে নিয়ে এসেছিলো। তো আমি সেইখান থেকে একটা আম বার করে এরকম ঝাল মশলা করে খাচ্ছি, সেই টেস্ট, সুপার। খাবে নাকি গাইস? খেতে পারবি না, দেখতেই পারো হেভি টেস্ট কিন্তু আমটা। একটু ছাল ছাল খেয়ে নিচ্ছি। দাদু যদি জানতে পারে জোর বকবে, লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, দাদু এখন বাড়িতে নেই।
তো তোমাদেরকে বলেছিলাম যে দাদুভাই দোকান থেকে চলে এসেছিলো, এসে তারপর স্নান টান করে দাদুভাই পুজো দিয়ে দিয়েছে। পুজোর ভিডিওটা করতে পারেনি, তারপরের ভিডিওটা করে দিয়েছি। তো ফটো ফ্রেমগুলোতেও দিয়েছিল মালা, তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তারপরে দুটো ফটো ফ্রেমে দিতে পারেনি, ফুলগুলো কিনে নিয়ে আসতে পারেনি। তো তারপরে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে অবশ্যই, টাটা।